আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা বিদেশে অনেকেই Bkash অ্যাকাউন্ট ব্যবহার করেন এবং দেশে থেকে অনেকেই ব্যবহার করেন। যারা বিদেশে সিম কার্ড রোমিং করে Bkash অ্যাকাউন্ট ব্যবহার করেন, আপনাদের অনেকেরই Bkash এর সমস্যা হয়, তখন Bkash এর হেল্পলাইনে কথা বলতে পারেন না। Bkash এর হেল্পলাইন নাম্বার 3-4 ডিজিটের ওইটা দিয়ে কল দিলে, ওইটাতে কল দিলে আপনারা কথা বলতে পারেন না, কল যায় না। আজকের এই ভিডিওতে আরেকটি Bkash এর হেল্পলাইন নাম্বার দিব, ওই নাম্বারে কল দিয়ে আপনারা যে কোনো সমস্যার জন্য হেল্প চাইতে পারবেন। আর যারা দেশে আছেন তারাও এই নাম্বারে কল দিলে কথা বলতে পারবেন Bkash এর হেল্পলাইনে। দেশ এবং বিদেশ দুই জায়গা থেকেই কথা বলতে পারবেন। আপনারা যারা বিদেশে আছেন, Bkash ব্যবহার করেন রোমিং করা সিম দিয়ে, আপনার ওই রোমিং করা সিম দিয়েই কল দিতে হবে, অন্য কোনো সিম দিয়ে কল দিলে হবে না। রোমিং করা ওই সিমে ডলার থাকতে হবে, তারপরে কল দিতে হবে। এরপরে আপনারা যে কোনো হেল্প পাবেন Bkash এর কাস্টমার সার্ভিস থেকে। আর আপনার সিমে অবশ্যই ডলার থাকতে হবে। স্ক্রিনে দেওয়া এই নাম্বারে Bkash এর হেল্পলাইনে কথা বলবেন। স্ক্রিনে দেওয়া এই নাম্বার দিয়ে আপনারা Bkash এর যে কোনো হেল্প চাইতে পারবেন। এটা Bkash এর হেল্পলাইন নাম্বার।